যুবক বয়সে একবার হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফে হাজিরা দিলেন। হজ করার জন্য ওনার বংশধরের সাথে গেছিলেন। মদিনা শরীফ গিয়া হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন রওজা শরীফকে সামনে রাখিয়া বলছিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি, হে আমার নানা, আপনার উপর আমার সালাম। সরাসরি রওজা শরীফ থেকে উত্তর আসছে, ওয়া আলাইকা সালাম ইয়া ওয়ালাদি। আশপাশের মানুষ যারা ছিল সকলেই এটা শুনছে। বহুদিন পর্যন্ত হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহিরে দেখার জন্য ইয়ামন থেকে বিভিন্ন দেশ থেকে মানুষ আসতো যে একটা হিন্দুস্তানি যুবক রওজা শরীফের সামনে আইসা রসুলকে সালাম দেওয়ার পরে আল্লাহ রসুলে যে জবাব দিছেন আশপাশ থেকে পর্যন্ত শোনা গেছে। এই যুবকটাকে দেখার জন্য ইয়ামন থেকে পর্যন্ত মানুষ আসতো মদিনায়। এই যুবক আর কেউ না, আজকে যিনি আসছেন ওনার দাদা হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি। মুহতারাম হাজরিন, হযরত সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন মসজিদে নববীতে হাদিসের দর্স দিতেন, শুধু হাদিস না, হাদিসের সাথে উনাকে আরো 13টা কিতাব, মোট 14-15টা কিতাব উনাকে দৈনিক পড়াইতে হইত। মসজিদে নববীতে শুধুমাত্র বাংলাদেশের ছাত্র আর আরবের ছাত্র না, গোটা দুনিয়ার বাছা বাছা আলিমরা গিয়ে দর্সে বসত এবং বিভিন্ন মযহাবের ডক্টররা হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির ক্লাসে বসত। বসার পরে মাদানী রহমতুল্লাহ আলাইহির নিয়ম ছিল, যার যে প্রশ্ন মন চায় উন্মুক্ত মনে করতে পারো, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই। মাদানী রহমতুল্লাহ আলাইহি আরবিতে এদেরকে পড়াইতেন, আরবিতেই তাদের সকল প্রশ্নের উত্তর দিতেন। চাইরো মাযহাবের পাশাপাশি অনেক লা মাযহাবি বেদাতিরা পর্যন্ত হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির দর্সে বসত। তখন মসজিদে নববীতে হাদিস বা ইত্যাদি কিতাবাদির দর্স দিতেন। ওনার দর্সের নিয়ম বা বৈশিষ্ট্য ছিল, যার মনে যে প্রশ্ন চায় তাই করতে পারবে, লিখিত আকারে কাগজ দিবে, উনি পইরা পইরা উত্তর শোনাই দিতেন। উনারে আটকানোর জন্য চাইরো মাযহাবের পণ্ডিতরা ওনার ক্লাসে বসত, সব প্রশ্নের উত্তর উনি সাথে সাথে দিয়া দিতেন, কোনো ভুল হইতো না। উনার এই যোগ্যতা দেখে মসজিদে নববীতে আরো যত যত শেখরা দর্স দিত, সকলের দর্স থেকে ছাত্ররা এসে হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির দর্সের মধ্যে এসে বসত এবং এক পর্যায়ে উনি সমস্ত মদিনার শায়েখদের ইমাম হইয়া গেছিলেন। মসজিদের ইমাম না, যারা দর্স দিত। তবে অনেক সময় উনি মসজিদে নববীতে নামাজও পড়াইছেন, এটা আলাদা বিষয়, ইমাম হিসাবে না এমনি। কিন্তু যত শায়েখ আছে মসজিদে নববীতে হাদিস পড়ানোটা চারটিখানি কথা না, অনেক কিছু। সেখানের বড় বড় শায়েখরা যেখানে দর্স দিত, সব শায়েখদের দর্স শূন্য কইরা ছাত্ররা আইসা হযরত মাদানীর দর্সে বসত এবং হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহিকে সমস্ত শায়েখরা এক বাক্যে নিজেদের ইমাম উপাধি দিতে বাধ্য হয়ে গেছিল। ছোটখাটো আলেম হওয়ার কারণে এমন হয়েছিল না, বিরাট কেমন বড় আলেম ছিলেন এটা আলেম উলামারাই বুঝতে পারবেন, আপনাদেরকে আমি বোঝানো সম্ভব না। মুহতারাম হাজরিন, অনেকেই হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহিকে বড় মুহাদ্দিস বলেন। অবশ্যই উনি অনেক বড় আলেম, বড় মুহাদ্দিস। অনেকেই মনে করেন হযরত মাদানী রহমতুল্লাহি আলাইহি হযরত আনোয়ার শাহ কাশ্মীরির চেয়ে ছোট মুহাদ্দিস, মানে একটু ছোট। কিন্তু কিছুদিন আগে একজন বুজুর্গের ইন্তেকাল হইছে, ওনার নাম হচ্ছিল হযরত মৌলানা মুফতি ওলি হাসান টুঙ্কি রহমতুল্লাহ আলাইহি। তকি উসমানী সাহেব যার কাছে ফতুয়ার তামরিন করছেন, হযরত মৌলানা ওলি হাসান টুঙ্কি রহমতুল্লাহ আলাইহির কয়েকজন ছাত্র বাংলাদেশে আছেন। ওনার একজন ছাত্র হলেন ঢাকার মুফতি দেলোয়ার সাহেব রহমত দামাত বারাকাত। উনি বলছেন যে মুফতি ওলি হাসান টুঙ্কি রহমতুল্লাহ আলাইহি বলছেন, মানুষে মনে করে হযরত আনোয়ার শাহ কাশ্মীরির চেয়ে মাদানী মুহাদ্দিসানা শানে কম ছিলেন। আসল ব্যাপারটা হইল, নদীর কাছে যদি কেউ গ্লাস নিয়ে যায়, সে এক গ্লাস পানি নিয়ে আসতে পারে। কেউ যদি বদনা নিয়ে যায়, বদনা বইরে নিয়ে আসতে পারে। কেউ কলসি নিয়ে কলসি বইরে আসতে পারে। কেউ গামলা লইয়া গেলে গামলা বইরে নিয়ে আসতে পারে। যে যত বড় পাত্র নিয়ে যায় সে ওইটা বইরা নিয়ে আসতে পারে। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি বহুত বড় মুহাদ্দিস ছিলেন, কোনো সন্দেহ নাই। এই জমানা না, কয়েক শতাব্দীতে এত বড় মুহাদ্দিস জন্ম হয় নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু হযরত আনোয়ার শাহ কাশ্মীরির ছাত্র ছিলেন হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, উনার ছাত্র ছিলেন বদরে আলম মিরাঠি রহমতুল্লাহ আলাইহি, উনার ছাত্র ছিলেন হযরত শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, উনার ছাত্র ছিলেন হযরত ইউসুফ বিন নুরি রহমতুল্লাহ আলাইহি। ইউসুফ বিন নুরি, এই সমস্ত বড় বড় ইদ্রিস কান্দলবির মতো আলেম, এত বড় বড় আলেম হযরত আনোয়ার শাহ কাশ্মীরির কাছে গেছেন। এরা নিজেদের এলেমের পাত্রটা ওই বিরাট বড় একটা গামলার চেয়ে আরো অনেক বড়।
এরা নিজেরা ওই একটা পুকুর, এরা নিজেরা ওই একটা সমুদ্র। এরা হযরত আনোয়ার শাহ কাশ্মীরির কাছ থেকে যখন এলেম নিয়ে আসছেন, নিজেদের পাত্রটা বইরা বইরা নিয়ে আসতে পারছেন। আর এদেরকে দেইখা দেইখা মানুষে মনে করছে যে আনোয়ার শাহ কাশ্মীরি না জানি কত বড় আলিম। আসলে বড় আলিম, এবং বড় আলিমের পরিচয়টা পাইছে ওনার ছাত্রদের দ্বারা। কারণ ছাত্ররাও বড় আলিম, গাছ যেমন গোটাটাও এমন, মানুষ এটা ভাবছে। কিন্তু হযরত মাদানী রহমতুল্লাহি আলাইহি যে এত বড় আলেম, এটা অনেকে বুঝতে পারছে না। কেন? কারণ উনার ছাত্র হইলাম আমরা। যিনি বলছেন উনার কথা যে আমি অলি হাসান টুঙ্কি হইলাম হযরত মাদানীর ছাত্র, আমি কেমন লোকটা ওই, আর আমি উনার কাছ থেকে আনমুই কি? এজন্য আমরার কারণে মানুষে বুঝতে পারে নাই মাদানী যে কত বড় মুহাদ্দিস। নাইলে হযরত মাদানী কোনো অংশে কাশ্মীরির চেয়ে কম ছিলেন না। কথাটা বুঝলেন নি আপনারা?